বাংলাদেশের এই বন্যার জন্য ভারত দায়ী, ভারত অপেক্ষা কর।
আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ঘটনাস্থলে এনডিআরএফ এর দল পৌঁছে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এক্সক্লুসিভলি যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, প্রবল ঝড় বৃষ্টিতে দিল্লি বিমানবন্দরে দুর্ঘটনা, ভেঙে পড়েছে বিমানবন্দরের 1 নম্বর টার্মিনালের ছাদের একাংশ। টার্মিনালের ছাদ ভেঙে মৃত একজন, আহত পাঁচ। আহতদের
ভারতের এই অপকর্মের জন্য ভারতকে একদিন প্রায়শ্চিত্ত করতে হবে। আজ না হোক কাল ভারত ধ্বংস হবে। মুসলিমরা বিশ্বাস রাখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে সে 1400 বছর আগে, এই ভারত একদিন থাকবে না, মুসলমান থাকবে। তো ভারতের কর্মের ফল ভারত ভোগ করবে। আপনারা প্রত্যেকেই দোয়া করেন ইনশাআল্লাহ। গাজওয়ায়ে হিন্দ অনুষ্ঠিত হবে, যে যুদ্ধের মধ্যে মুসলমান বিজয় হয়ে যাবে। এই গাজওয়ায়ে হিন্দ যখন অনুষ্ঠিত হবে, তখন হাজারো হাজারো লক্ষাধিক হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী মারা যাবে, মুসলমান দলে দলে হয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়, অপেক্ষা করেন মুসলমান, দোয়া করেন আল্লাহর কাছে, ইমানকে শক্ত করেন, সাচ্চা ইমান নিয়ে জমিনের মধ্যে থাকেন।